বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা গৌতম বৌদ্ধ যে জায়গায়, যে ইউনিভার্সিটিতে লেখাপড়া করেছেন, সেই ইউনিভার্সিটি এবং সেই জায়গা দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে এসেছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার বিহার ইউনিয়নের ভাসু বিহার। এই ভাসু বিহারেই আছে প্রাচীন ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটিতে লেখাপড়া করেছিলেন বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা গৌতম বৌদ্ধ। যে মঠটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ সিঁড়ি বয়ে উপরে আসলেই অসম্ভব সুন্দর যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু বৌদ্ধ ইউনিভার্সিটির একটি ভবন ছিল। যে ভবনের গেট দিয়ে উঠেই কিন্তু আরও তিনটা গেট দেখতে পাচ্ছেন। তিনটা গেট দিয়ে আসেই কিন্তু এরকমভাবে সারিবদ্ধভাবে শয়ে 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 কক্ষ দেখতে পাচ্ছেন। বিশাল বিশাল মোটা ওয়ালের ভিতরে ভিতরে কিন্তু সুন্দর করে রুমগুলো। আর যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা ছাত্রছাত্রীদের দরবার হল ছিল। দরবার হলের উঠতেও কিন্তু একটি সিঁড়ি আছে। আর একটি ইউনিভার্সিটির ভবন দেখতে পাচ্ছেন। আমরা আস্তে আস্তে এই ভবনে উঠে যাব এই সিঁড়ি দিয়ে। সিঁড়ি দিয়ে উঠে গিয়ে এই ভবনের উপরে কি কি আছে সেগুলো দেখব। আর একটা কথা বললেই না বললেই নয়, বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা গৌতম বৌদ্ধ যখন এখানে লেখাপড়া করেছে, তখন গৌতম বৌদ্ধ কিন্তু ছাত্র, অর্থাৎ বৌদ্ধ ধর্ম তখনও প্রতিষ্ঠিত হয়নি। তো বৌদ্ধ ধর্ম প্রতিষ্ঠিত হওয়ার আগেও এই জায়গাতে গড়ে উঠেছিল ইউনিভার্সিটি। এমনও হতে পারে বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা গৌতম বৌদ্ধ এই জায়গায় লেখাপড়া করা অবস্থায় বৌদ্ধ ধর্ম প্রতিষ্ঠা করেন। এই ভবনের যে দরবার হলটি আছে, সেই হলটি নামার যে সিঁড়ি, সেই সিঁড়িটি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর করে সিঁড়িটি আছে। এই সিঁড়ি দিয়ে উপরে গিয়েই ছাত্ররা বসবাস করে এবং নিচে নেমে আসে। ইউনিভার্সিটি ভবনের পাশে একটু খুঁড়লেই বের হয়ে আসছে ধ্বংস অবশেষের কঙ্কালগুলো। আমরা দেখতে থাকব এর নিচে, মাটির নিচে চাপা পড়া কঙ্কালগুলো খুব দেখতে পাচ্ছেন। যে অংশটি খোঁড়া হচ্ছে সেখানেই পাওয়া যাচ্ছে ধ্বংস অবশেষ। বিশাল আকারের একটি মন্দির, অর্থাৎ ইউনিভার্সিটি ভবনের মধ্য যে পুজো এবং অন্য অন্য কালচারাল অনুষ্ঠান করার জন্য যে জায়গা দেখতেই পাচ্ছেন, দুই সাইড দিয়ে কিন্তু বারান্দা, তারপরে আর একটা বিশাল একটা রুম। অর্থাৎ এই রুমে পুজো অর্চনার জন্য অথবা ইউনিভার্সিটি পরিচালনার প্রিন্সিপালের জন্যই বরাদ্দ ছিল মনে হয়।
অত্যন্ত মনোরম ও মনোমুগ্ধকর পরিবেশ এই ভাসুবিহারের। আমার মনে হয় এই বিশ্ববিদ্যালয়কে যদি নতুনভাবে রূপ দেওয়া যেত তাহলে পূর্ণতা পেত আবারও সেই ভাসুবিহারের বিশ্ববিদ্যালয়। বগুড়াতে বিশ্ববিদ্যালয় তৈরির একটি প্ল্যান চলছে, বগুড়া প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যদি ভাসুবিহারের এই বৌদ্ধ বিশ্ববিদ্যালয়ের চারপাশের যে ফাঁকা জায়গা আছে সেগুলোতে নির্মাণ করা হয় এবং এই বৌদ্ধ বিহারের যে ধ্বংসাবশেষ আছে এগুলোকে যদি দর্শনীয়ভাবে সাজানো হয়, তাহলে এখানে যে বিশ্ববিদ্যালয় গঠিত হবে এই বিশ্ববিদ্যালয় হবে সারা দেশের শ্রেষ্ঠ একটি বিশ্ববিদ্যালয় এবং সরকারের টাকা বেঁচে যাবে অনেক বেশি। দেখতেই পাচ্ছেন চারদিকে কিন্তু বিশাল জায়গা ফাঁকা পড়ে আছে। ধন্যবাদ জানিয়ে শেষ করছি।